সাতক্ষীরার কলারোয়ায় মানব পাচার প্রতিরোধ কমিটির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা হলরুমে মানব পাচার প্রতিরোধ প্রকল্পের আওতায় ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের আয়োজনে মানব পাচার প্রতিরোধ কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কলারোয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জহুরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের জরিপ অফিসার আব্দুল মুজিদ, কলারোয়া উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পুলক কুমার শিকদার, কাজিরহাট কলেজের অধ্যক্ষ SM Shahidul Alam সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের জেলা সমন্বয়ক মোহাম্মদ হুমায়ুন রশিদ ও sector specialist economic reintegration Imran Hossain. প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জহুরুল ইসলাম বলেন, সীমান্ত এলাকাকে কেন্দ্র করে পাচারকারীরা বিভিন্ন কৌশলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। নিরাপদ অভিবাসন সম্পর্কে সঠিক তথ্য না জানার কারণে অনেকেই ঝুঁকিপূর্ণ পথে গিয়ে অসহায় হয়ে পড়েন। মানব পাচার প্রতিরোধে প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, শিক্ষা প্রতিষ্ঠান, স্থানীয় জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষকে একযোগে কাজ করতে হবে। তিনি আরও বলেন, সীমান্ত এলাকায় দালাল চক্রের কার্যক্রম রোধে নিয়মিত নজরদারি, অভিবাসন প্রশিক্ষণ বৃদ্ধি, স্কুল কলেজে সচেতনতামূলক কার্যক্রম এবং কমিউনিটি পর্যায়ে প্রচার প্রচারণা আরও জোরদার করতে হবে। Arifin Farha, CN Bangla news desk.